আপনারা দেখছেন নাও টাইম নিউজ। যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন now Times news চ্যানেলে। সামুদ্রিক মৎস্যজীবীদের নিয়ে একটি মৎস্য শিকার আইন সভা অনুষ্ঠিত হয় ডায়মন্ড হারবারের সুলতানপুর মৎস্য বন্দরে। এদিন রায়চক, হাওড়ার দেউলি, পুকুরিয়া, চণ্ডীপুর, কুলপির নয়নাল, কাঁটিবেড়িয়া, গাজীপুর, নূরপুর, নয়নান থেকে প্রায় একশো জন মৎস্যজীবী এই অনুষ্ঠানে উপস্থিত হতে দেখা যায়। উল্লেখ করা যেতেই পারে, পনেরোই এপ্রিল থেকে চোদ্দই জুন এই দুমাস গভীর সমুদ্রে মাছ ধরা বিধিনিষেধ জারি আছে। এদিন মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরার পাশাপাশি নানাবিধ আইন নিয়ে দীর্ঘক্ষণ ধরে আলোচনা চলে। সুলতানপুর মা গঙ্গা মৎস্যজীবী কল্যাণ সমিতির পরিচালনায় ও এডিএফ মেরিনের সহযোগিতায় এদিন অনুষ্ঠানটি চলতেই থাকে। আলোচনার মূল বিষয় ছিল সামুদ্রিক মৎস্য শিকার আইন ও তার আলোচনা সভা। অনুষ্ঠান জুড়ে অতিথিদের মধ্যে চলে বরণ পর্ব পালা। এরপর বিশিষ্ট অতিথিরা এদিন সামুদ্রিক মৎস্য শিকার আইন নিয়ে একের পর এক বক্তব্য দিতে দেখা যায়। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে প্রায় বারো হাজার মৎস্যজীবী এই পেশার সঙ্গে যুক্ত, তা এমনটাই জানা গেল। মৎস্যজীবীদের মৎস্য শিকারে নানা কৌশলের পাশাপাশি মৎস্যজীবীদের নানাবিধ সমস্যা এদিন দ্রুত সমাধান করতে দেখা যায় এই সভা থেকে, এবং আগামী দিনে কোনো মৎস্যজীবী কোনো রকম কোনো সমস্যায় না পড়েন তার জন্য সুপরামর্শও দিতে থাক দেখা যায় এদিন। সব মিলিয়ে এডিএফ মেরিনের সঙ্গে মৎস্যজীবীদের দীর্ঘক্ষণ মৎস্য শিকার আইন নিয়ে আলোচনা সভা সফল হয়েছে, তা এক কথাই বলা যেতেই পারে। এই সামুদ্রিক মৎস্যজীবীদের আজকের আইন নিয়ে একটা আলোচনা হলো, কি বার্তা দিলেন তাদেরকে?
দেখুন, প্রতি বছরই মাছ ধরার শুরুর আগে এরকম আমরা বহু জায়গায় মিটিং করে থাকি। এটাকে কমিউনিটি ইন্টারাকশন মিটিং বলে। আমরা এই যে পনেরোই এপ্রিল থেকে চোদ্দোই জুন যে মাছ ধরা আইন বন্ধ, সেটা আমরা অলরেডি লাগু হয়ে গেছে, বলবৎ হয়ে গেছে। স্বাভাবিকভাবে এই আইনটাতে এই সময়টাতে মৎস্যজীবীদের করণীয় কী বা আগামী মৎস্য সিজনে কী কী করতে হবে বা কী করা উচিত নয়, কেননা অনেক সময় আমরা যে বিভিন্ন প্রবলেমের সম্মুখীন হই। অ্যাকচুয়ালি কি হয়, সমুদ্র সামুদ্রিক মাছ ধরার পেশাটা মানে কঠিনতম পেশা বলা যায়। সেই কঠিনতম পেশা যারা যারা করে তাদেরকে একটু সচেতন করা, তারা সবাই হয়তো ব্যাপারগুলো জানে, আইনগুলো জানে, কিন্তু একটা মগজধোলাই করা প্রতি বছরই আমাদের করতে হয়। যে আপনার লাইসেন্স নিয়ে সঙ্গে সঙ্গে রাখা, আপনার রেজিস্ট্রেশন সঙ্গে রাখা, পরিচয়পত্র সঙ্গে রাখা, ইন্স্যুরেন্সটা করতে বাধ্যতামূলক, এই আইনগুলো আমাদের ওদেরকে বলে নিতে হয়। বা life saving jacket, life saving বয়া বয়া যেগুলো হয় মানে আত্মসুরক্ষার জন্য, সেগুলো যাতে নৌকোয় থাকে, সেগুলোকে একটু মগজধোলাই করার জন্য প্রতিনিয়ত আমরা বিভিন্ন জায়গায় করে থাকি। এই বছরও এই ব্যান পরেড শুরু মানে শুরু হয়ে গেছে, সেই জন্যই আমরা আজকে মৎস্য বন্দরে সুলতানপুর হারবারে আমরা আজকে প্রথম মিটিংটা করলাম মা গঙ্গা মৎস্যজীবী সমবায় সমিতি।
আপনার নাম আর ডেজিনেশন?
আমি সহমৎস্য অধিকর্তা সামুদ্রিক দক্ষিণ চব্বিশ পরগনা সুরজিৎ বাগ।
আপনি কি করেন?
আমি মৎস্যজীবী, আমি হুগলি নদীতে মাছ ধরি, আমাদের এইটা পেশা, আর আমরা এটাই করেই খাই। সরকার আমাদের কোনো সাহায্য করে না। আমরা সরকারের কাছে আবেদন করছি আমাদের পাশে থাকুক, আমাদের সুযোগ সুবিধা দিক। আমরা এটা নিয়েই আমরা মানে সরকারের কাছে আবেদন রাখছি। আর পর্যন্ত আট বছর ধরে, আট বছর দীর্ঘ আট বছর ধরে আমাদের এইটা মানে অনেক মানে ঝড় এটা ওটা করে আমরা হচ্ছে নিজের জীবন হাতে নিয়ে আমরা মাছ ধরতে যাই। যখন কোনো বিপদে পড়ি তখন মনে হয় যে আমাদের বাচ্চা কাচ্চার কে দেখবে, বা আমরা কি করে বাড়ি ফিরতে পারবো কি না, কি তাদেরকে ইয়ে করবে, কিভাবে আমরা তাদের ইয়ে করব। আমাদের যখন মাছ হয় বা হচ্ছে মাছ জালে পড়লে তখন আমাদের সবার মুখে আনন্দ থাকে, মাছ যখন হয় না তখন আমাদের নিরাশ হয়ে বাড়ি ফিরতে হয়। তাহলে আমরা তখন আমাদের ছেলেপুলেদের মুখে কী দেবো, সেই সব আমাদের চিন্তা ভাবনা। নিজের একটা বাড়িতে স্বামী অসুস্থ আছে, তা সত্ত্বেও সেই অসুস্থ স্বামীকে নিয়ে আমরা আমি জালে যাই।
কত বছর ধরে
এই আট বছর, দীর্ঘ আট ন বছর ধরে আমাদের এই পেশায় আছে।
এই পেশা কেন বেছে নিলেন?
কি করব, সরকার যদি না আমাদের কোনো সুযোগ সুবিধা দেয়, এত মানে কাজ বাজ আসছে আমাদের কোনো তো দেয়ই না, তাহলে আমাদের সংসার চালাবো কী করে, বাচ্চা কাচ্চার মুখে কী দেবো? সেই হিসেবে আমরা এই পথটা আমাদের বেছে নিতে হয়েছে।
এখন কি ভালো সংসার চলে?
মোটামুটি চলে। এই সরকার এই দু তিন মাস আমাদের বন্ধ করে দিচ্ছে, আমরা সংসার কি করে টানবো? আমরা সংসার টানতেই পারছি না।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি সরকারের কাছে যে আমাদের যেটা সরকার আমাদের দেবে বলেছে, আমাদের হাক, সেটা আমাদের যেন সরকার দেয়। আমরা কোনো সুযোগ সুবিধা সরকারের কাছে কিচ্ছু পাই না।
কোনো কিছু পাচ্ছি না।
এটাই আমাদের সরকারের কাছে আবেদন বা আমাদের কাছে আর্জি, এটাই সরকারকে আমি বলতে চাইছি।
আপনার কি নাম?
আমার নাম বন্দনা মণ্ডল।
আজকে কি বার্তা দিলেন এখান থেকে?
আজকের এখান থেকে মূলত বার্তা দেওয়া হলো এডিএফ মেরিনকে যে কেউ মাছ ধরছে কেউ মাছ ধরে না, এই নিয়ে যদি ধরতে হয় সবাই ধরুন, আর বাদ দিতে হলে সবাইকেই ছেড়ে দেয়। তাতে বললো যে না, আমি দু একদিনের ভেতরে অ্যাকশন নিচ্ছি, যা কিছুদিন আগে ধরা হয়েছিল আর বাকিগুলো আমি অ্যাকশন নিয়ে আমরা কোস্টাল থানা ছিল পারুলিয়া, আমাদের এডিএফ মেরিন, ডিওপো, আরও অন্য অন্য আধিকারিকরা ছিল, তার এরা বললো যে আমি দু একদিনের ভেতরে এরা অপারেশন করে যাতে এগুলো বন্ধ হয় সেই ব্যবস্থা করছি।
মৎস্যজীবীদের মধ্যে কোনো সাড়া পাওয়া গেছে?
মৎস্যজীবীদের ভিতরে সাড়া পাওয়া গেছে, মানে মৎস্যজীবীদের যেটা একটা ই দেওয়া ছিল, এ দেওয়ার কথা, সেটা তো এখন তো দিয়ে উঠতে পারেনি। সেটা মোটামুটি টাকা পয়সা আসলে ওটা দেবেন, আমাদের বিশ্বাস যে যদি ওটা পাঁচ হাজার টাকা করে দশ হাজার টাকা।
আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম নীলরতন সরকার, মা গঙ্গা মৎস্যজীবী কল্যাণ সমিতির সম্পাদক এবং ওয়েস্ট বেঙ্গল ফিশারম্যানের সহসভাপতি।
Diamond Harbour থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, now time news.